হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে আমাদের ওয়াইটির, যিনি এখন বর্তমানে ওয়াইটির যিনি দিদি, হ্যাঁ, যিনি ওয়াইটির ডন সেজে ঘুরে বেড়াচ্ছেন আর কি, তাকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে তার লাইভ দেখলাম এবং লাইভে উনি যথেষ্ট সেই একই রকম নোংরা কদর্য ভাষায় গালিগালাজ দিয়ে চলেছেন। নোংরা থেকে নোংরা কথা, সুতপার সুপারি নিয়ে পিং পং বল খেলবেন, তারপরে সুতপার আরও এরকম নোংরা নোংরা মানে সুপারি ধরে মুচড়ে দেবেন, এই ধরনের নোংরা নোংরা কথাবার্তা যেগুলো উনি বলে অভ্যস্ত, উনি বলেছেন। এবার কালকে ওনার যখন লাইভ হচ্ছিল সেই সময় আরেকটা লাইভ ক্রিয়েট হয়, সেটা হচ্ছে রুনাদির, রুনা lifestyle এর রুনাদির চ্যানেলে একটা স্ট্রিম লাইভ হয়। অনেক রাত্রে লাইভটা হচ্ছিল, সম্ভবত একটা ফ্যাক্টা বেজে গেছিলো আর কি লাইভটা হচ্ছিল। তো আমিও হঠাৎ করেই লাইভটাতে ঢুকি, একটুখানি টাইমের জন্য ঢুকেছিলাম, কারণ সবাই ঘুমাচ্ছিল, আমার হাজব্যান্ড ছেলে ঘুমাচ্ছিল, সেখানে আমার বেশিক্ষণ লাইভে থাকা সম্ভবপর ছিল না। আমি একটুখানি টাইমের জন্য ঢুকে আবার নেমে এসেছি। তো তারপরে পরে এই যে আমাদের জাস্টের যে লাইভটা হলো, সেই লাইভটাতে তিনি বলছেন যে উনি যারা আর কি ভিডিও করেন উনি সবাইকে নিয়ে ভিডিও করেন না, মানে যাকে তাকে নিয়ে এরা গেরা নাথু খেরাকে নিয়ে উনি ভিডিও করেন না, কারণ উনি অনেক বড় সমালোচক, তো বিশাল বড় সমালোচনা করার ক্ষমতা আর কি। উনি একদম হোমওয়ার্ক করে ভাই, একদম হোমওয়ার্ক করে পড়াশোনা, প্রপার পড়াশোনা করে, যাকে নিয়ে কন্টেন্ট করে তাকে নিয়ে একেবারে পড়াশোনা করে, I mean তার হাড়ির ভেতরে ঢুকে যায়, একেবারে গভীরে যাওয়ার মতন তার ফ্যামিলির হাড়ির ভেতরে গিয়ে ঢুকে গিয়ে উনি কন্টেন্ট তৈরি করে নিয়ে আসেন। ভাই সবার তো সেই ক্ষমতা থাকে না, ব্যাগ ঝুলিয়ে যাকে কন্টেন্ট করব তার বাড়িতে চলে গিয়ে সেখান থেকে মানে খবর সংগ্রহ করে কালেক্ট করে সবার ভিডিও করার ক্ষমতা থাকে না। সবার ফ্যামিলি ওই রকম থাকে না, সবার ফ্যামিলির একটা স্ট্যাটাস আছে, হ্যাঁ, সবার ফ্যামিলির এরকম হয় না তো যে ছেড়ে দেয় বাড়ির বউকে ছাড়া গরুর মতন ছেড়ে দাও, যাও যত্রতত্র চড়ে বেড়াও, চড়ে খেয়ে আসো, তোমাকে ছেড়ে দিয়েছি, তুমি যেখানে খুশি যেমনভাবে খুশি চড়ে পড়ে এসে তারপরে ঘরে ঢোকো ভাই। সবার শ্বশুরবাড়ি এরকম হয় না। তো সেখানে সবার সঙ্গে তো ওনার তুলনা করলে হবে না। তো উনি বলছেন আমি আমি যেটাকে নিয়ে কন্টেন্ট করি আমি তার একেবারে মানে প্রচুর তাকে নিয়ে পড়াশোনা করি। টন্ডিপকে নিয়ে যখন ভিডিও করেছেন উনি টন্ডিপের একেবারে টন্ডিপকে নিয়ে ভিডিও করার সময় প্রথমে উনি খবরাখবর নিয়েছেন, তারপরে টন্ডিপকে নিয়ে কালচার করেছেন, টন্ডিপের ভিডিও দেখেছেন, তারপরে গিয়ে টন্ডিপকে নিয়ে উনি ভিডিও করেছেন। তারপরেও সেখানেও টন্ডিপকে উনি ছাড়েননি, যতদিন না চীনার ভিডিও এসছে ততদিন তিনি টন্ডিপকে ছাড়েননি, টন্ডিপকে ধুইয়ে গেছেন। কিন্তু যখন চীনার ভিডিও এসছে, চীনার ভিডিওটা দেখেই উনি বুঝে গেছে চীনা একটি মিথ্যেবাদী এবং নোংরা চরিত্রের মেয়ে। সঙ্গে সঙ্গে উনি তারপরেই একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে টন্ডিপের পদতলে গিয়ে একদম পদলেহন করা শুরু করেছেন ওনার বক্তব্য অনুযায়ী। টিলপিদিকে নিয়ে কথা বলল যে টিলপিদির সঙ্গে ওনার কিছু হয়নি। টিলপিদি মানে সেই সময় স্যান্ডি ম্যান্ডির যখন ঝামেলা চলছিল তখন স্যান্ডিকে সমর্থন করে ভিডিও করত এবং সেখানে ম্যান্ডুরানি যে মার খেয়েছে সেই খবরটা নিয়ে আসাতে উনি অসন্তুষ্ট হয়েছিলেন এবং উনি বলেছিলেন যে ম্যান্ডুর এই অপমানটা সোশ্যাল মিডিয়ায় এই যে মারটা খেয়েছে এইটা আনাটা উচিত হয়নি, কারণ তারও একটা মান সম্মান আছে, ম্যান্ডির আবার মান সম্মান, ভাবুন মানে কি দিনকাল পড়েছে ম্যান্ডির, তাও আবার মান সম্মান, যার মান সম্মান বেচেই যে ওয়াইটির মার্কেটে টিকে আছে। হ্যাঁ, তো যাই হোক, ম্যান্ডির মান সম্মান নষ্ট হয়েছে সেটা উনি সমর্থন করতে পারেনি, তাই তিনি প্রতিবাদ করেছিলেন। এবং সেই সময় টিলপিদি এনার কথা শুনে কি করেছে, একে নিয়ে প্রচুর ভিডিও ওই ওই ওইটা জান বলাতে অসন্তুষ্ট হয়েছে এবং তারপরে প্রচুর ভিডিও নামিয়েছে। আমাদের দিদি কর্ণপাত করেনি, তারপরে পরেই তারপরে পরেই দিদি কর্ণপাত করেনি, তারপরে পরেই টিলপিদি কি করেছে, তার মেয়েকে নিয়ে ভিডিও করেছে। আমি যতদূর জানি সেই সময় টিলপিদি যখন স্যান্ডিকে নিয়ে সমর্থন করে ভিডিও করছিল এবং টিলপিদি সেই সময় ভালো ভিউজ হচ্ছিল, কারণ টিলপিদি এদের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল। ম্যান্ডির মায়ের সাথে, এদিকে স্যান্ডির সাথে, ওদিকে হুলের মায়ের সাথে, এদের সবার সঙ্গে একটা যোগাযোগ ছিল, যেই কারণের জন্য প্রত্যেক দিক থেকে খবরাখবরগুলো নিয়ে নিয়ে উনি ভিডিও করছিলেন এবং ভালো ভিউজ হচ্ছিল। এবং যবের থেকে ভালো ভিউজ হওয়া শুরু হয়েছিল তবের থেকে কিন্তু এই দিদি এর পেছনে, টিলপিদির পেছনে হাত ধুয়ে পড়ে গেছিল, কারণ যখনই যার ভিউজ বেশি হয় এই মহিলা তার পেছনে হাত ধুয়ে পড়ে যায়। সেটা সুতপার ক্ষেত্রেও করেছে। সুতপা যখন ম্যান্ডিকে নিয়ে ভিডিও করেছে, সুতপার পেছনে পুরো হাত ধুয়ে পড়ে গেছিল। সুতপা কিন্তু একে নিয়ে তখন ভিডিও করতো না, পুরোপুরি হাত ধুয়ে পড়ে গেছিল। কিন্তু বলার সময় এমন বলবে যে উনি একেবারে ধোয়া তুলসী পাতা, উনি কিছুই জানেন না, কিছুই করেন না, ওনাকে নিয়ে ভিডিও করেছে, ওনাকে পোক করেছে, উত্তক্ত করেছে, তারপরে গিয়ে উনি কথা বলেছে।
সেখানে শিল্পীদের মেয়েদের মেয়েদের নিয়ে নোংরা থেকে নোংরা, এই স্যান্ডির সঙ্গে তার দুটো বাচ্চা মেয়েকে শুইয়ে দেওয়া হয়েছিল, দুটো বাচ্চা মেয়েকে স্যান্ডির সঙ্গে শুইয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, এবং সেখানে টিলপিদি সেই কথাটা শোনার পরে সে স্বাভাবিক তার বাচ্চাদের, অত ছোট বাচ্চাদের নিয়ে যদি এই ধরনের নোংরা কথা বলে, সেটা নিয়ে তখন প্রতিবাদ করেছিল এবং সেই জায়গায় বলেছিল যে তার জামাইবাবু একটা কোনো একটা জায়গায় যেতে বলেছিল, সেখানে তার জামাইবাবু আছে, জামাইবাবু তাকে মারবে টারবে, এই ধরনের একটা কথাবার্তা এসছিল। তো সেটা নিয়ে আমাদের দিদি বলছেন যে টিলপির আর কি আমাকে নিয়ে প্রথম ভিডিও করেছে, তারপরে আমার মেয়েকে আক্রমণ করেছে, তারপরে গিয়ে উনি নাকি টিলপিদিকে নিয়ে ভিডিও করেছেন। মানে সত্যি কিছু বলার থাকে না, জানেন তো, মানুষ যখন ডেসপারেটলি মিথ্যা কথা বলে এবং কিছু মানুষ সেই ডেসপারেটলি মিথ্যা কথাগুলোকে যখন সমর্থন করে, সত্যি বলে চালিয়ে দেয়, তখন মানে কি বলবো বলুন তো, মানে জাস্ট ঘেন্না ছাড়া কিছু আসে না, জাস্ট ঘেন্না ছাড়া কিছু আসে না যে একটা মানুষ কত মিথ্যে কথা বলতে পারে, কত মিথ্যে কথা বলতে পারে। হ্যাঁ, উনি বলছেন যে রুনা, তারপরে চলে আসলো রুনাদিকে নিয়ে। রুনাদি কি করে না, রুনাদি দুধ বের করে ভিডিও লাইভ করে। আচ্ছা, যারা যারা আজ পর্যন্ত রুনাদির প্রথম থেকে যারা ভিউয়ার্স আছে তারা একটু বলবেন তো যে কোন লাইভে রুনাদি বুক বের করে দেখিয়েছে পুরুষদেরকে। একটা জিনিস যেটা এই ওয়াইটির দাদা যে রয়েছে তার তো এরকমই, মানে ভিডিওর কোয়ালিটি হচ্ছে এরকম, কারো ইনস্টা থেকে ছবি তুলে নিয়ে আসা, কারো ফেসবুক থেকে ছবি তুলে নিয়ে আসা, কারো লাইভ থেকে ছবি তুলে নিয়ে আসা, জুম করে সেটাকে দেখানো, এগুলো এর কন্টেন্ট ছিল। এবার সেখানে রুনাদির একটা লাইভে সামনে ঝুঁকে একটু কথা বলছিল, সেখানে ক্লিভেজ একটুখানি শো করেছে, তার মানে তার দুধ বের করে সে দেখাচ্ছে, কোনো পুরুষকে বের করে যে দেখো এই যে এইটা আমার বেস্ট, আমার বেস্টের এই সাইজ, এই মাপ, এত এত সাইজের আমি ইনার ওয়্যার পরি দেখো। হ্যাঁ, এবং সেইখানে সেই নোংরামিটা করছে এবং সেটা তুলে এনে সেই যে ভিডিওটা ওই ওইটুকু পার্ট তুলে এনে সে দেখিয়েছিল। এবং সেখানে আজকে দিদি বলছে যে ও তো বুক বের করে দেখায়, আমরা মুখ দিয়ে লোককে বলি, ওরা দুধ বের করে লোককে দেখায়, দুধ বের করে দেখিয়ে বলে। ভাবুন একবার, ভাবুন, এটা হচ্ছে সমালোচনা সভ্য সমাজের একটা একষট্টি হাজারের চ্যানেলের, এটা হচ্ছে সমালোচনার সমালোচনা, এটা এটা সমালোচনা হচ্ছে। আমরা তো সমালোচনা করতে জানি না, আমরা মূর্খ মানুষ, আমরা সমালোচনা করতে পারি? হ্যাঁ, কি সমালোচনা করি আমরা? সাবস্ক্রাইবার গেইন করতে পারি না, ভিউজ হয় না। কিন্তু এরা দেখুন, হ্যাঁ, একষট্টি হাজারের সমাজে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছে, সমাজসেবী হিসাবে কাজ করছে, তাদের মুখের ভাষা বলো, ভাষা দেখুন।
তারপরে কি বলছে যে এটা করে, আর একটা কি করে, আমরা নাকি যখন তখন সায়া পরে সায়া উল্টে আর কি শশা কলা খোঁচাতে দিয়ে দিই, তারপরেই যেই আর কি শশা কলা খোঁচানো হয়ে গেলেই বলি যে আমরা তো এই তো না না আমরা বাথরুমে গিয়ে বলি আমরা না তো এই তো আমরা এইমাত্র বাথরুম করে আসলাম, আমরা টয়লেট করে আসলাম, আমরা তো এইসব কিছু করিনি। ভাবুন একবার, ভাবুন। আজকে রুনাদি সম্বন্ধে, আমাদের সম্বন্ধে এই ধরনের কথাবার্তা উনি বলছেন, আমরা কোনো জায়গায় দেখেছেন আজকে এতদিন ধরে youtube এ আছি কোথাও নোংরামি করতে, কোথাও নোংরামি করতে, কোথাও অসভ্যতামি করতে? জানি না, সত্যি কিছু বলার মতন ভাষা, মানে এই মহিলা সর্বকিছু বলার ঊর্ধ্বে চলে গেছে, সর্বকিছু বলার ঊর্ধ্বে চলে গেছে। একটা সুমনা নামে একটা মেয়ে কালকে ওনাকে লাইভে একটা comment করেছে, কি comment করেছে আমি সেটা দেখিনি, কারণ লাইভটা যেহেতু আমি পরে দেখেছিলাম সেখানে তো comment শো করে না। ওনার কথা শুনলাম, লাইভটা কারেন্ট চলে গেল এবং সেখানে মানে কথা বলেছে, একটা comment করেছে বলে সেই মেয়েটিকে মানে বলছে তোর মাকে চপ্পল দিয়ে উলঙ্গ করে পেটাবো, তোর মাকে চপ্পল দিয়ে উলঙ্গ করে পেটাবো, যা এই লাইভটা নিয়ে যেখানে জমা দেওয়ার জমা দে, যা করার কর, দেখ আমার কিছু ছিঁড়তে পারিস কিনা। ভাবুন, একজন ভিউয়ার্সকে এই ধরনের মন্তব্য করছে, সে একটা comment করেছে, সে একটা comment করেছে। আজকে আমরা প্রথম থেকে প্রথম থেকে বলে আসছি, পার্সোনাল অ্যাটাক বন্ধ হোক, গালিগালাজ দেওয়া বন্ধ হোক এবং বাচ্চাদের অ্যাটাক করা বন্ধ হোক। প্রথম থেকে আমরা প্রথম থেকে বাচ্চাদেরকে অ্যাটাক করার বিরোধিতা বিরোধী করেছি বিরোধিতা করেছি। আমরা কোনোদিনও না তো কারো বাচ্চাকে অ্যাটাক করেছি, কারো বাচ্চা নিয়ে নোংরা কথা বলেছি, আজ পর্যন্ত বলিনি। বরং যেখানে বাচ্চা নিয়ে কথা হয়েছে সেখানে প্রতিবাদ করেছি। আজকে সেই লাইভে একটা ভয়েস রেকর্ড শুনতে পেলাম, সেখানে বলা হচ্ছে যে ওয়াইটির যে দাদা রয়েছে তার বাচ্চার স্কুলে যাওয়া হবে, তার বাচ্চার মানে সে তার বাবা কি নোংরামি করছে, কিভাবে মহিলাদের মলেস্ট করছে সোশ্যাল মিডিয়ায়, সেটা স্কুল কর্তৃপক্ষকে দেখানো হবে এবং সেই বাচ্চা এবং বাচ্চার বন্ধু বান্ধবকেও দেখানো হবে যে তারা জানুক তার বাবা কি করে কোন নোংরামি করে অর্থ ইনকাম করছে। আজকে বলুন তো, যে কোনো যদি কেউ ক্রিমিনাল হয়, সেই ক্রিমিনাল অফেন্সের দায় বা সেই ক্রিমিনালের, সে যে ক্রিমিনাল, তার শাস্তি তার সন্তানকে দেওয়াটা দেওয়াটা যুক্তিযুক্ত? আজকে বিচারালয়ে যখন বিচার হয় তখন কিন্তু যে খুনি আসামি তারই শুধু বিচার হয়, যদিও তার বিচারের পরে তার পরিবারটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, এটা স্বাভাবিক। যেই পরিবারের মেন মানুষ, মানে যেই সোর্স অফ ইনকাম যার দ্বারা হয়, সেই যখন তার যদি কোনো ক্ষতি হয়ে যায়, তার মানে সেই পরিবারটার পুরো পরিবারটারই একটা ক্ষতি হয়ে যায়। আমরা বারবার বলা হচ্ছে যে আমরা কোনো ক্রিমিনালের সাথ দিচ্ছি। আমরা কিন্তু কালকে যে রুনাদির লাইভটা হয়েছে সেখানে আপনারা যদি ভালো করে দেখেন, সেখানে কিন্তু সমস্ত ভিউয়ার্সরা উঠে তাদের মতামত পেশ করেছিল। আমি একটু টাইমের জন্য উঠেছিলাম, সেখানে নাইটি পরা নিয়ে আমি কিছু বক্তব্য রেখেছি। আর এই যে বিধবাদের মাছ মাংস খাওয়া নিয়ে, যেটা অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে আমার, অত্যন্ত দৃষ্টিকটু, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই ধরনের কথা কেউ বলতে পারে, এটা আমার ধারণার বাইরে ছিল। সেটা নিয়ে আমি একটু কথা বলে নেমে গেছি। সেখানে যারা কথা বলেছেন তারা যথেষ্ট যুক্তিসঙ্গতভাবে তাদের মতামত রেখেছেন এবং তাদের প্রত্যেকেরই একই বক্তব্য ছিল যে একটা বাচ্চার লাইফ স্পয়েল করার অধিকার আমাদেরকে কোনো সমাজ দিতে পারে না। আমাদের কোনো হ্যাঁ মানে এমন বাবার শাস্তির জন্য তার বাচ্চাকেও সেই শাস্তির দায় আমরা বহন করতে পারি না, একটা বাচ্চার কাঁধের ওপরে সেই দায়ভার বহন করিয়ে দিতে পারি না। আজকে এই বাচ্চাটা ভবিষ্যতে যদি এই বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়, এর দায় কে নেবে বলুন তো? কে নেবে? আজকে ধরুন স্কুলে গিয়ে জানানো হলো, স্কুল থেকে বাচ্চাটাকে বের করে দেওয়া হলো, তারপরে বাচ্চাটা ট্রমাটাইজ হয়ে গেল। কারণ প্রত্যেকটা বাচ্চারই স্কুলের সঙ্গে একটা ওতপ্রোতভাবে তারা বন্ধু বান্ধব সবার সঙ্গে একটা অ্যাটাচমেন্ট থাকে, টিচারদের সঙ্গে অ্যাটাচমেন্ট থাকে। সেখানে সেই বাচ্চার একটা স্কুলের পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। সেখান থেকে একটা বাচ্চাকে ধরুন বের করে দেওয়া হলো, এবার টিসি দিয়ে দেওয়া হলো, ধরুন টিসি দিয়ে দেওয়া হলো, এবার সেই বাচ্চাটাকে নিয়ে যখন তার বাবা অন্য কোনো স্কুলে ভর্তি করতে যাবে, তখন স্কুল কর্তৃপক্ষ, সেই স্কুল কর্তৃপক্ষ জানতে চাইবে কেন আপনার বাচ্চাকে মাঝপথে স্কুল থেকে বের করে দিল। তখন কি বলবে তার বাবা, কি বলবে? বা যেই স্কুল থেকে বের করে দিয়েছে সেই স্কুলে যদি জানতে চায় যে কিসের জন্য আপনার বাচ্চাকে মানে আপনার এই বাচ্চাটাকে কি করে কিসের জন্য আপনারা বের করে দিয়েছিলেন, তখন যদি সেই তারা বলে যে বাচ্চার বাবা এইরকম সোশ্যাল মিডিয়ায় নোংরা ভিডিও করে, মহিলাদের মলেস্ট করে, সেই কারণের জন্য আমরা এই বাচ্চাকে স্কুলে রাখিনি, কারণ এই বাচ্চার জন্য আরও পাঁচটা বাচ্চার ভবিষ্যৎ, মানে বাচ্চার এই বাচ্চার বাবা মায়ের যেহেতু ঠিকঠাক না, সেই জন্য এই বাচ্চার সঙ্গে থাকলে আরও পাঁচটা বাচ্চা নষ্ট হবে, তাই আমরা এই বাচ্চাটাকে বের করে দিয়েছি। তার মানে এই বাচ্চাটার ভবিষ্যৎটাকে আমরা কি করলাম, একটা অন্ধকার, একটা অন্ধকারের মধ্যে তলিয়ে যাওয়ার জন্য আমরা বাধ্য করছি একটা বাচ্চাকে, একটা সুস্থ সবল বাচ্চাকে আমরা মানে নোংরা ভবিষ্যতে যেন সে একটা ক্রিমিনালে পরিণত হয়, তার জন্য সেই রাস্তাটা আমরা এখন থেকে তৈরি করে দিচ্ছি যে তোমার সুস্থভাবে বাঁচার অধিকার নেই, কারণ তোমার বাবা ওয়াইটিতে ভিডিও করে, তাই তোমাকে তাই তোমাকে তোমার বাবার সাথে সাথে তোমাকেও সেম টু সেম ভাবে এমনভাবে হিউমিলেট করা হবে যাতে সমাজে তুমি মাথা উঁচু করে বাঁচতে না পারো। জানি না এটা কোন বিচার, কোন বিচারালয় এই ওয়াইটিতে শুরু হয়েছে, কোন বিচার ব্যবস্থার কোন রায় আমরা শুনছি, কোন বিচার ব্যবস্থার কোন শিক্ষিত সমাজের শিক্ষা ব্যবস্থা, কোন শিক্ষিত সমাজের বিচার ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। জানি না এর শেষ কোথায়, সত্যি জানি না। আজকে আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য যে আজকে জাস্টের মতন মহিলা যে নিজে হাজার একটা ক্রিমিনাল অফেন্স করে বসে রয়েছে, পুরো ওয়াইটি জার্নিতে তার যদি ভিডিওগুলো খুলে দেখেন, এখনো এখনো সে নন স্টপ ভাবে নোংরামির পরে নোংরামি করে যাচ্ছে। প্রত্যেকটা লাইফ তার ভাষা কর্ণপাত করা যায় না, কানে দেওয়া যায় না, কানে আঙুল দিতে হয়, লজ্জা হয় নারী হিসাবে এইসব মহিলাদেরকে দেখলে। কিন্তু দুর্ভাগ্যবশত তারা আজকে সমাজের কি করতে শাসন ব্যবস্থা হাতে নিয়ে বসে রয়েছে। তারা আজকে ওয়াইটি পরিচালনার দায়ভার নিয়েছে, কে কতটা কথা বলবে, কে কি করবে, কে কি করবে না। যে নিজের চরিত্রে ঠিক নেই সে চরিত্রের সার্টিফিকেট দিতে বসেছে অন্য মহিলাদের। যার নিজের চরিত্রে ঠিক নেই আজকে সে বলছে আমার ভিডিওগুলো আমার ফ্যামিলির লোকদের দেখাও দেখাও। আরে ভাই, যে মহিলা তার ফ্যামিলিকে ট্যাকে গোজে, যে মহিলা তার স্বামীর উপস্থিতিতে পরপুরুষের সঙ্গে সম্পর্ক রেখে ঘরে বল তবিয়েতে এসে থেকে সংসার করে, সেই পরিবারে সেই পুরুষ মানুষ বা সেই ফ্যামিলির লোকদের কোনো ভূমিকা আছে বলে আপনাদের মনে হয়? মনে হয় যে সেই পরিবারে তার পরিবারের লোকদের কোনো ভূমিকা আছে? এই মহিলা অঙ্গুলি হেলনে পুরো ফ্যামিলিটা ওঠে আর বসে, এতটাই অসভ্য মহিলা যে তার পরিবারের লোককে পর্যন্ত হিউমিলিয়েট করে। আজকে তার স্বামীর তার মুখের ওপরে কোনো কথা বলার ক্ষমতা নেই, তাকে মেরুদণ্ড ভেঙে পোষ্য করে রাখা হয়েছে, পোষ্য করে রাখা হয়েছে, অর্থ দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হয়েছে যে মাস গেলে আমি ইনকাম করি, কোনো কথা বলবি না, যা করব দেখে যাবি। পরপুরুষের সঙ্গে মাসে দুবার তিনবার অন্য জায়গায় যাব, দেখবি, তাকিয়ে তাকিয়ে দেখবি, কিচ্ছু বলবি না।
সে লোককে এসে বলছে দেখাক আমার ভিডিওগুলো, লোককে দেখাক আমি কাকে গালাগালি দিয়েছি, আমি কেয়া সাবানকে গালাগালি দিয়েছি, আমি ওই ঝুমসকে গালাগালি দিয়েছি, আমি বসাককে গালাগালি দিয়েছি। হ্যাঁ, লোকে শুনবে আর হাততালি দিয়ে বলবে বাহ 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 বাহ, দারুণ কাজ করেছো, দারুণ কাজ করেছো, দারুণ কাজ করেছো। এইসব লেংটি মামুনিদের তুমি গালাগালি দিয়েছো। আচ্ছা বলুন তো সত্যি করে এই মহিলার জার্নিটা শুধু লেংটি মামুনিদের নিয়ে ভিডিও করে কেটে গেছে এই পর্যন্ত? এখন তো লেংটি মামুনিদের নিয়ে ভিডিও করেন না, কাকে গালাগালি দেন বলুন তো? প্রত্যেকটা লাইভে নোংরা থেকে নোংরা ভাষা, প্রত্যেকটা লাইভে কদর্য থেকে কদর্য কথা বলা। হ্যাঁ, আজকে শিয়ালের বাচ্চাদেরকে পিষে টিষে ফেলার কথা বলা হয়েছিল, তার আগে এই শিয়াল সুতপার না হওয়া বাচ্চার মৃত্যু কামনা সুন্দরভাবে করেছিল। তোর গর্ভের সন্তান যতবার গর্ভে আসবে ততবার গর্ভের সন্তান গর্ভে যতবার আসবে ততবার মরবে, যতবার আসবে ততবার মরবে, যতবার আসবে ততবার মরবে। বলার লোক নেই, এগুলো বলার লোক নেই, এগুলো তুলে ধরার লোক নেই। আরে ওরা তো ক্রিমিনাল না, ওরা ক্রিমিনাল, সুতপা ক্রিমিনাল। হ্যাঁ, ওদের বাচ্চার আবার কিসের বাচ্চা? সুতপার তো বাচ্চাই হয় না, বাদ দাও। সেখানে ওর বাচ্চার মৃত্যু কামনা কোনো ব্যাপারই না, করাই যেতে পারে, করাই যেতে পারে। একবার কেন হাজারবার তার বাচ্চার মৃত্যু কামনা করা যেতে পারে। তারপরে যদি সে ক্ষিপ্ত হয়ে গিয়ে তোমার বাচ্চাকে কিছু বলে, সেটা বলা যেতে পারে না। হ্যাঁ, আজকে আমরা প্রত্যেকটা সুতপা যখন এই জবের থেকে সুতপার সুতপাকে নিয়ে ভিডিও করা, পজিটিভ ভিডিও করা শুরু করেছি, সুতপা যেই বড় চ্যানেলটার সঙ্গে যা যা করেছে প্রত্যেক সময় বলেছি একেবারে ঠিক করেনি, যা করেছে অন্যায় করেছে, তার শাস্তি আজকে সুতপা ভোগ করছে। গোপন সূত্র অ্যাপ্লাই করে সুতপা যেই যেই কথাগুলো বলেছে সেই সেই কথাগুলো বলা একদম ওর উচিত হয়নি। কোনো জায়গায় আমরা তাকে সমর্থন করিনি, আমি তো করিনি। আমার ভিডিওগুলো জল জল করছে, আমার ভিডিও সেকশনে গিয়ে একটু দেখবেন। বাচ্চা নিয়ে যখনই কথা বলা হয়েছে বারবার বলেছি কার বাচ্চা কি বাচ্চা আমরা দেখতে যাইনি। বাচ্চাকে নিয়ে যখনই নোংরা কথা বলা হয়েছে প্রতিবাদ করেছি। এই জাস্টের মেয়েকে নিয়ে যখন নোংরা কথা বলা হয়েছে তখনও প্রতিবাদ করেছি। জাস্টের মেয়েকে নিয়ে যখন বলা হয়েছিল, জাস্টও কিন্তু এই কুলাঙ্গারকে, হ্যাঁ যাকে কুলাঙ্গার বলা হচ্ছে তার সন্তানকে ছেড়ে দেয়নি, তার সন্তানের গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। সেই কমিউনিটি পোস্টে আরও নোংরা নোংরা যা কথা বলা হয়েছে সেই কথা আমরা মুখে আনতে পারবো না। ওনাকে জিজ্ঞাসা করুন না সেই কমিউনিটি পোস্টগুলো ডিলিট কেন করেছেন। উনি কালকে বলছিলেন আমার কোনো ভিডিও প্রাইভেট করা নেই, আমার কোনো কিছু প্রাইভেট করা নেই। একাধিক কমিউনিটি পোস্ট উনি ডিলিট করেছেন, একাধিক কমিউনিটি পোস্ট, যেই সব কমিউনিটি পোস্ট মানুষ, মানুষ সমাজের মানুষ দেখলে, যারা প্রকৃত মানুষ তাদের রানতে খাড়া হয়ে যাবে ওনার কমিউনিটি পোস্ট দেখলে, যে একজন housewife কি করে এত নোংরামি করতে পারে, কি করে এত নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম কথা ব্যবহার করতে পারে। আজকে উনি বলছেন আমি কিচ্ছু ডিলিট করিনি, আমার সব জল জল করছে, আমার কেউ কিছু ছিঁড়তে পারবে না, কেউ কিছু বিগড়াতে পারবে না, তোদের যা করার করে নে। দেখুন, অনেকেই বলছেন যে আপনারা এতদিন প্রতিবাদের ভাষা কোথায় ছিল? যিনি বলছেন তিনি না তো আমাদের প্রথম থেকে কোনো ভিডিও দেখেছেন, না সমস্ত ভিডিও দেখেন বলে মনে হয় আমার। যদি দেখতেন তাহলে দেখতেন যে আমরা প্রথম থেকেই পার্সোনাল অ্যাটাকের বিরোধিতাই করে এসেছি। পার্সোনাল অ্যাটাক নিজেরা, মানে যারা আমাদের নিয়ে নোংরা কথা বলেছে তাদেরকে যতটুকু না পারতে যতটুকু বলা ততটুকুই বলা হয়েছে। আজকে সেখানে বারবার বলা হচ্ছে যে কোনো ক্রিমিনালকে আমরা সমর্থন করছি, তাই জন্য ভিডিওটা করে পরিষ্কার করে দিলাম যে আমরা কোনো ক্রিমিনালকে সমর্থন কোনোদিনও করিনি, কারণ আমরা এখানে অপরাধ করতে বসে নেই কেউ। আমরা এক একজন housewife, জাস্ট আমরা ভিডিও টু ভিডিও করি, ভিডিওতে দেখে আমাদের যেইটুকু মনে হয় সেইটুকু কথা বলি। একটা বাচ্চার ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেওয়াটাকে অন্যায় মনে হয়েছে, সেটা নিয়ে কথা বলেছি। তার বাবা কি অপরাধ করেছে, তার বাবার অপরাধের মানে কতটা আর কি গর্হিত অপরাধ সে করেছে সেটা আইন বিচার করবে, সেটা আমরা বিচার করার কেউ না। এখনও সে কতটা ক্রিমিনাল সেটা এখনও পর্যন্ত প্রমাণ হয়নি, কাজেই সেই ক্ষেত্রেও আমরা তাকে ক্রিমিনাল বলতে পারি না। ক্রিমিনাল যে কোনো মানুষকে দেখেই বলে দেওয়া যায় না সে ক্রিমিনাল, যতক্ষণ না সেটা প্রমাণ হয় আইনের মাধ্যমে। আমরা অন্তত তাই জানি। আমরা তাকে কোনো জায়গায় সমর্থন করিনি, তার করা কাজকে কোনোদিনও সমর্থন করিনি, কারণ সে ভুলভাল কাজ করেছে, ভুলভাল কাজ করেছে, সে আমার সন্তানকে নিয়েও নোংরা কথা বলেছে। হ্যাঁ, তার নোংরামিকে সমর্থন কোনোদিনও করিনি, কিন্তু আজকে তার জায়গাটা এসছে তাকে নিয়ে নয়, তার বাচ্চাকে নিয়ে। তাই সেই বাচ্চাকে নিয়ে কথা বলার জন্যই কালকের লাইভটা হয়েছিল, এবং সেখানে যারা এসছিল তারা বাচ্চাকে নিয়েই কথা বলতে এসেছিল। তার মানে এটা নয় যে তারা কোনো ক্রিমিনালকে সমর্থন করছে বা ওয়াইটির দাদাকে সমর্থন করে কোনো কথা বলেছে, না, সেখানে ওয়াইটির দাদাকে নিয়ে কোনো কথা হয়নি। যা কথা হয়েছে বাচ্চাকে নিয়ে কথা হয়েছে, বাচ্চা সংক্রান্ত কথা হয়েছে। আমাদের বাচ্চাটাকে নিয়ে চিন্তা, আমরা ওই বাবা কি করেছে, সে যদি অপরাধ করে থাকে, আইনের চোখে যদি সে অপরাধী হয়, আইন তাকে বিচার করবে, আইন তাকে শাস্তি দেবে, সেখানে আমাদের কিছু বলার নেই, আমাদের কিছু বলার নেই।
আমরা প্রতিবাদ এভাবেই করি, কারণ আমরা এখানে contentcreator. আমরা কোনো কিছু ভিডিওর মারফত দেখলে আমরা সেটা নিয়ে ভিডিও করেই প্রতিবাদ করব। আমাদের পক্ষে মানে সমস্ত জায়গায় দৌড়াদৌড়ি, আইন আদালত, থানা পুলিশ এইসব দৌড়ে প্রতিবাদ করা সম্ভবপর নয়। কারণ আমরা মানে কি বলবো অনেক প্রতিবন্ধকতার মধ্যে থাকি। আমাদেরকে নিজেদের সংসার, নিজেদের সন্তানের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে তারপরে এসে একটা ভিডিও করতে হয়। তাও ভিডিওটা করি একটা আর্নিংয়ের জন্য, যে এই ভিডিওটার মাধ্যমে আমি আমার বক্তব্য পেশ করব এবং সেখান থেকে আমার কিছু রেভিনিউ ইনকাম হবে। সেই রেভিনিউটা ইনকাম হলে আমি একটা সময় গিয়ে একটা পেমেন্ট পাবো, সেই টাকাটা আমি আমার প্রয়োজনের খাতে ব্যয় ব্যয় করব। এই কারণের জন্য এখানে কোনো পার্সোনাল রিভেঞ্জ, পার্সোনাল কারোর সঙ্গে শত্রুতা এসব করতে না তো এসেছি, না করার কোনো ইন্টারেস্ট আছে, না কারো ক্ষতি করতে চাই, না কারো ক্ষতি করার ইচ্ছা রাখি মনে মনে। এটুকুই বলার ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।